তো বন্ধুরা এই যে দেখুন, এই দুটো মাছ কিন্তু একেবারে সলিড দেশি মাছ। এই মাছটা কিন্তু আমি আগের থেকে কেটে ফেলছি, তো এটার পেটে অনেক ডিম। এই যে দেখুন, এটার পেটেও ডিম। এই এই শিং মাছটা কোন দিকে যায়? তো ছাই মাখাইছি তো ওই জন্য মোড়ামুড়ি করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। saathi kitchen vlog সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা খুব ভোরে কিন্তু এই মাছগুলো ধরা হয়েছে, সে সময় কিন্তু অন্ধকার ছিল, তো আপনাদের দেখাতে পারিনি। তো এখন মাছগুলো আমি কাটছি, আপনাদের দেখাচ্ছি। তো দেখুন একবার মাছগুলা একেবারে সলিড কিন্তু ট্যাংরা মাছগুলো, এই যে বেশ বড় বড় সাইজের ট্যাংরা মাছ, পেটে কিন্তু একেবারে ডিম ভরা। তো দেখুন একেবারে পুরো এক হাতের, এই যে হাতের পুরো পাশ ই ভরে গেছে কিন্তু, তারা হাতের তারা কিন্তু ভরে গেছে। দেখুন মাছটা। তো এটা এখন আমি কাটবো। আর দেখুন একেবারে দেশি শিং। তো এখন কিন্তু বাজারে কিন্তু দেশি শিং কমই পাওয়া যায়। তো বন্ধুরা এই যে দেখুন, এই দুটো মাছ কিন্তু একেবারে সলিড দেশি মাছ। এটা আমি এখন কেটে দুপুরবেলা ঝোল রান্না করব। দেখুন এই মাছটা কিন্তু আমি আগের থেকে কেটে ফেলছি, তো এটার পেটে অনেক ডিম। তো এরকম কিন্তু প্রত্যেকটা মাছেই কিন্তু এরকম ডিম হয়েছে ট্যাংরা মাছে। বাকি মাছগুলোও কিন্তু এক এক করে কেটে নিব। ট্যাংরা মাছগুলা কিন্তু অনেক মোটা মোটা আছে আর কোত কোত করে ডাকতেছে ট্যাংরা মাছে। তো এটার পেটেও ডিম, এই যে। তো এই যে দেখুন বন্ধুরা, এটার পেটেও কিন্তু ডিম হয়েছে। প্রত্যেক মাছটার পেটে কিন্তু ডিম। তো আমাদের কাছে কিন্তু এরকম ডিম আলা ট্যাংরা মাছ কিন্তু খেতে ভালো লাগে, আরও যদি হয় দেশি। এই এই শিং মাছটা কোন দিকে যায়? তো ছাই মাখাইছি তো ওই জন্য মোড়ামুড়ি করতেছে। তো শিং মাছগুলো কিন্তু অনেক সাবধানে কাটতে হয়, এইটা যদি কাটা দেয় নানি নানি বলা লাগবে। হ্যাঁ, কি দিয়ে ঘাই দি। এই কাটাই কিন্তু অনেক বিষ শিং মাছের। হ্যাচারিতে যে মাছগুলো হয় সেই মাছগুলোর কাটায় কিন্তু কম বিষ। খালে বিলের শিং মাছগুলাই কিন্তু অনেক বিষ, দেশি যে শিংগুলো হয়।
তো বন্ধুরা দেখুন, একটা শিং মাছ দিয়ে দুই পিস হয়েছে, অনেক বড় বড়। তো এটা কিন্তু বড়ই শিং মাছটা, দেশি শিং এরকম কমই হয় বড়। ট্যাংরা মাছে কোত কোত করে ডাকে, জ্যান্ত ট্যাংরা তো করতে গেলে কোত কোত করে ডাকে। এই এই আর ডাকিস না। তো বন্ধুরা এই যে দেখুন আমার মাছগুলা কিন্তু কাটা হয়ে গেছে। এখন সুন্দর করে ধুয়ে রেখে দিব, দুপুরবেলা রান্না করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম মাছ খেতে চাইলে অবশ্যই আসবেন। তো এরকম দেশি ট্যাংরা মাছ, শিং মাছ খাওয়ানো হবে। তো দেখুন।